হাই বন্ধুরা, আমি অমিত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি এসেছি দীপালি নার্সারিতে। আজ আপনাদেরকে দেখাচ্ছি পান্ডে গাছের বনসাই। বনসাই গাছগুলো তৈরি করতে অনেক সময় লাগে, তেমনি গাছগুলো তৈরি করতে অনেক পরিশ্রমও করতে হয়। আপনাদের গাছগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি ভিডিও বানাতে আমরা মোটিভেশান পাবো। গাছগুলোর যে ঝুড়ি নেমেছে, ঝুড়িগুলো কতটা সুন্দর লাগছে দেখুন। গাছটা অপরূপ সাজসজ্জায় সজ্জিত, অপূর্ব দেখতে গাছটা। আপনারা দীপালি নার্সারিতে পেয়ে যাবেন গাছটা। প্রয়োজন হলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা দেখার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ।